পিকে হালদারের বিরুদ্ধে প্রয়োজনীয় কাগজপত্র ইন্টারপোলে, তার মা সহ 24 জনের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। ভারতে উৎপাদিত টিকা শুরু থেকেই পাবে বাংলাদেশ, আশ্বস্ত করলেন হর্ষবর্ধন শ্রীংলা। ভাসানচরে স্বাস্থ্যসেবা নিশ্চিতে উন্নত মানের হাসপাতাল ও ক্লিনিক, খুশি রোহিঙ্গারা। বছরের শুরুতে 12,000 নারী কর্মী নেবে জর্ডান, বছর শেষে যাবে আরও 6,000। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি দুপুর ২টার একুশে সংবাদে, সাথে আছি আমি এম এ জি ওসমানী। দর্শক, একুশে টেলিভিশনের সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের ফেসবুক পেজ www.facebook.com/ekushey24 অনলাইনে। এছাড়া সংবাদে আরও থাকছে, জর্জিয়া অঙ্গরাজ্যে সিনেটের 2 আসনে ভোট গ্রহণ আজ, মার্কিন রাজনীতিতে আবারও উত্তাপ। পিকে হালদারের মা সহ 24 জনের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছেন হাইকোর্ট। পরবর্তী শুনানি 20 জানুয়ারি। এর আগে deputy attorney general AKM Amin Uddin জানান, পলাতক পিকে হালদারের বিরুদ্ধে প্রয়োজনীয় কাগজপত্র ইন্টারপোলে পৌঁছেছে, যে কোনো সময় রেড অ্যালার্ট জারি হবে। বিচারপতি নজরুল ইসলাম তালুকদার ও বিচারপতি মোহাম্মদ সোহেলের বেঞ্চে এই তথ্য জানান তিনি। শুনানিতে আদালত বলেছেন, অর্থ পাচারের দায় বাংলাদেশ ব্যাংক এড়াতে পারেন না। 4টি বেসরকারি আর্থিক প্রতিষ্ঠানে অন্তত 10,000 কোটি টাকা আত্মসাৎ ও পাচার করে পালিয়ে যান পিকে হালদার। ভারতে উৎপাদিত টিকা বাংলাদেশে একেবারে শুরু থেকেই পাবে বলে নিশ্চিত করলেন দেশটির পররাষ্ট্র সচিব হর্ষবর্ধন শ্রীংলা। বাংলাদেশের উদ্বেগের কোনো কারণ নেই বলেও আশ্বস্ত করেছেন তিনি। ভারতীয় সংবাদ মাধ্যমকে তিনি বলেছেন, ভারত সবসময় প্রতিবেশী বাংলাদেশকে অগ্রাধিকার দেয়, এবারও তার ব্যতিক্রম হবে না। আরও জানাচ্ছেন আজহারুল ইসলাম।
ভারতে উৎপাদিত অক্সফোর্ড অ্যাস্ট্রাজেনেকার ভ্যাকসিন সেরাম ইনস্টিটিউট রপ্তানি নিষিদ্ধের ঘোষণা দেয়ায় অনিশ্চয়তা দেখা দেয়। সোমবার এ বিষয়টি ছিল আলোচনার কেন্দ্রে। পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ.কে আব্দুল মোমেনও বলেছিলেন, সময় মতোই ভ্যাকসিন পাওয়া যাবে। স্বাস্থ্য বিভাগও আশার কথা জানায়।
এই যে নিষেধাজ্ঞার কথা বলা হয়েছে।
এবার সুখবর দিলেন ভারতের পররাষ্ট্র সচিব হর্ষবর্ধন শ্রীংলা। ভ্যাকসিন নিয়ে বাংলাদেশের উদ্বেগের কিছু নেই বলে আশ্বস্ত করেছেন তিনি।
ভারতীয় সংবাদ মাধ্যমকে শ্রীংলা জানান, বাংলাদেশের টিকা পাওয়ার ক্ষেত্রে কোনো সমস্যা নেই। ভারতে উৎপাদিত টিকা বাংলাদেশ প্রথম থেকেই পাবে বলে জানান তিনি। সেরাম ইনস্টিটিউট প্রধানের বক্তব্যে প্রতিবেশী বাংলাদেশের উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই বলে জানান ভারতের পররাষ্ট্র সচিব। ভারত বরাবরই প্রতিবেশীদের অগ্রাধিকার দেয়, এবারও তার ব্যতিক্রম হবে না বলে আশ্বস্ত করেন শ্রীংলা। প্রাথমিকভাবে সরকারি ব্যবস্থাপনায় বাংলাদেশের জনগণের জন্য টিকা পাঠানো হবে, এটি বাণিজ্যিক ব্যবস্থাপনার আওতায় হবে না বলে জানান ভারতের পররাষ্ট্র সচিব হর্ষবর্ধন শ্রীংলা। আজহারুল ইসলাম, Ekushey television.
2020-21 অর্থ বছরের 20তম একনেক সভা অনুষ্ঠিত হয়েছে। আগারগাঁওয়ের এডিসি সম্মেলন কক্ষে চলা এই বৈঠকে গণভবন থেকে ভিডিও কনফারেন্সে যুক্ত হন একনেক চেয়ারপারসন ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সভায় অনুমোদনের জন্য স্বাস্থ্যসেবা, তথ্য মন্ত্রণালয়, পরিবেশ, বন ও জলবায়ু, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়, সড়ক পরিবহন এবং গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের একটি সহ মোট 6টি প্রকল্প উত্থাপন করা হয়। এ সময় এনইসি সম্মেলন কক্ষে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের মন্ত্রী ও পরিকল্পনা মন্ত্রণালয়ের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বৈঠক শেষে সংবাদ সম্মেলনে একনেকের বিস্তারিত তুলে ধরবে পরিকল্পনা মন্ত্রণালয়। ভাসানচরে নিশ্চিত করা হয়েছে রোহিঙ্গাদের স্বাস্থ্যসেবা। প্রায় ৩,৫০০ রোহিঙ্গার জন্য একটি ২০ শয্যার হাসপাতাল ও একটি কমিউনিটি ক্লিনিক চালু করা হয়েছে। প্রস্তুত হচ্ছে আরও একটি ২০ শয্যার হাসপাতাল ও তিনটি কমিউনিটি ক্লিনিক। এর বাইরে বেসরকারি সংস্থা দুটি হাসপাতালও সেবা দিচ্ছে। উন্নত সেবা পেয়ে খুশি রোহিঙ্গারা। ভাসানচর নিয়ে স্মৃতিমণ্ডলের ৬ পর্বের ধারাবাহিকের দ্বিতীয়টি আজ। ক্যামেরায় ছিলেন তপু শাহিন মিয়া।
পরিকল্পিত নকশায় ভাসানচরে গড়ে উঠেছে এরকম ১২০টি ক্লাস্টার হাউস। প্রতিটি ক্লাস্টারে ১২টি বাড়ি আর এক একটি বাড়িতে ১৬টি করে ঘর। চারজন করে থাকতে পারবেন প্রতিটি ঘরে। ৪ ডিসেম্বর কক্সবাজার থেকে ভাসানচরে আসা রোহিঙ্গার মধ্যে পুরুষ ৩৬৮, নারী ৪৬৪ ও শিশু ৮১০ জন। দ্বিতীয় দফায় ২৯ ডিসেম্বর ৪৩৩ জন পুরুষ ও ৫২৩ নারীর সাথে আনা হয় ৮৪৮ শিশুকে। প্রায় ৩,৫০০ রোহিঙ্গাদের স্বাস্থ্যসেবা নিশ্চিতে আগেই সব ব্যবস্থা করা হয়। ২০ শয্যার একটি সরকারি হাসপাতাল ও একটি কমিউনিটি ক্লিনিক বিনামূল্যে সেবা দিচ্ছে। এক মাসে সেবা নিয়েছেন ১,৫০০-এরও বেশি রোগী।
হসপিটালের জন্য যেসব ইকুইপমেন্ট প্রয়োজন সম্পূর্ণ ফুললি রান করানোর জন্য আমাদের সব ইকুইপমেন্টই চলে এসেছে। আমরা আশা করছি কিছুদিনের মধ্যে হচ্ছে একটা পূর্ণাঙ্গ হসপিটাল হিসেবে ভাসানচর হসপিটাল 1 এটা কাজ শুরু করে দেবে।
বেসরকারি সংস্থার দুটি হাসপাতালও সেবা দিচ্ছে।
প্রাথমিক সেবার মধ্যে ধরেন যেগুলো বেসিক অ্যাকিউট কেস, যেগুলো ধরেন জ্বর, সর্দি, ঠান্ডা বা হাইপার টেনশন, ডায়াবেটিক ম্যালেরিয়া, যেগুলো আর কি ড্রাগ দিয়ে সারানো সম্ভব, এগুলো আমরা এখানে দিচ্ছি। প্লাস ছোটোখাটো কাটা ছেঁড়া বা হচ্ছে ড্রেসিংয়ের যেগুলো, সেগুলো আমরা এখান থেকে করে দিচ্ছি।
যে কোনো সমস্যায় ডাক্তারদের পাশে পেয়ে খুশি মিয়ানমার থেকে নির্যাতনের মুখে পালিয়ে আসা রোহিঙ্গারা।
Apa ni? Doni.
বালা ওষুধ খাইবে ভালো, আর ফের উত্তর বেশি অশান্তি, ফেসাক না যায় দিনভর মিলে মত্তা কি করে যায় তারপর আছে তারপর টানা থাকে আল্লাহ বলে আসি।
উন্নত চিকিৎসার জন্য ভাসানচর থেকে নোয়াখালী সহ অন্য হাসপাতালে নেয়ারও ব্যবস্থা রয়েছে। ৩,৪৪৬ জন রোহিঙ্গার জন্য ভাসানচরে সরকারের ২০ শয্যার একটি হাসপাতাল ও একটি কমিউনিটি ক্লিনিকের পাশাপাশি এনজিওর আরও ২টি ক্লিনিক স্বাস্থ্যসেবা দিয়ে যাচ্ছে। পর্যায়ক্রমে সেবার মান বাড়ানোর জন্য সরকারের আরও একটি হাসপাতাল এবং ৩টি কমিউনিটি ক্লিনিক প্রস্তুত রয়েছে এবং সেটি খুব দ্রুতই শুরু হবে। এখানকার রোহিঙ্গারাও এখানকার যে স্বাস্থ্যসেবা সেই মান নিয়েও খুশি। স্মৃতিমণ্ডল, একুশে টেলিভিশন, ভাসানচর।
বছরের শুরুতে প্রায় ১২,০০০ নারী কর্মী নেবে জর্ডানের ক্লাসিক ফ্যাশনস। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সঙ্গে বৈঠক করে কর্মীদের বেতন, বোনাস ও অন্যান্য সুবিধাও নির্ধারণ করা হচ্ছে। বছর শেষে দেশটিতে আরও যাবে ৬,০০০ কর্মী। অখিল পোদ্দারের রিপোর্ট।
মধ্যপ্রাচ্যের দেশ জর্ডানে এই মুহূর্তে কাজ করছে বাংলাদেশের প্রায় ৪৫,০০০ পোশাক শ্রমিক।
কোম্পানি তো আমাদের সব খরচা দেয়, খাওয়া দাওয়া সব থেকে থাকার ব্যবস্থা সব কিছুই আছে।
এখানে মেয়েরা চাইলে একদম নিরাপদভাবে মা বাবার কোলে যেভাবে ঘুমায় ঠিক সেভাবে ঘুমাতে পারে।
আমাদের মেয়েরা কাজ সম্পর্কে অনেক ভালো অভিজ্ঞ, তারপর হচ্ছে এরা সহজে যে কোনো পরিবেশের সাথে মানিয়ে নিতে পারছে।
করোনা পরিস্থিতির মধ্যেও রপ্তানি বাণিজ্যে আশাতীত ফল পাওয়াই দেশটির বৃহত্তম পোশাক প্রস্তুতকারী প্রতিষ্ঠান ক্লাসিক ফ্যাশনস অ্যাপারেলস চলতি বছরের প্রারম্ভেই নিচ্ছে আরও ১২,০০০ নারী কর্মী।
ক্লাসিক ফ্যাশন তারা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড মেনটেন করে। আমরা জিরো কস্টে সকল কর্মীদেরকে প্রেরণ করে থাকি। ওখানে তাদের থাকা, খাওয়া, স্যানিটেশন, মেডিকেল সব কিছু ফ্রি এবং তাদের নিরাপত্তা আমি বলতে পারি 100% ensured.
Classic Fashion as a company, we have an ambitious plan to grow to $1 billion company by 2024.
এবছর classic group Bangladesh থেকে প্রায় ২০,০০০ নারী শ্রমিক নিচ্ছে।
I mean, today we are at $600 million, and we are planning to grow like $100 million every year from Bangladesh, and that majority will always be maintained, as we have published in the newspaper.
এরা সবাই প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের মাধ্যমে সরাসরি Jordan যাবে। মাঝখানে কোনো মধ্যস্বত্বভোগী থাকছে না, এমনকি কোনো কর্মীর কাছ থেকে নেওয়া হবে না একটি টাকা।
ক্লাসিকে কর্মরত ২৬,০০০ কর্মীর মধ্যে ১৩,০০০ই বাংলাদেশি।
Our commitment to this country and our trust and belief in the people of this country, as our employees back in Classic Fashions, we have utmost faith and confidence in them, and that is why I'm here today to meet His Excellency.
passport না থাকলেও দুদিনের মধ্যে তা করে দেওয়ার দায়িত্ব নিয়েছে পররাষ্ট্র, প্রবাসী কল্যাণ ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়। BOESL এ ব্যাপারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। Bangladesh সরকারের বিভিন্ন দপ্তরও এ ব্যাপারে বিশেষ তৎপর। এভাবে চলতে থাকলে বছর শেষে অন্তত ২০,০০০-এর অধিক কর্মীর কর্মসংস্থান হবে।
I don't want any dilution to happen. I don't want any intermediate people to come in between and make money out of these poor people.
যে মাননীয় মন্ত্রী একজন true friend of foreign workers, এ কারণে আমরা শপথ করেছি এই মুজিব বর্ষকে ধারণ করে আমাদের কর্মী ভাই বোনরা যারা যাবেন কোনো দালালের খপ্পরে তারা না পড়ে, এই জন্য আমরা অতন্ত্র প্রহরীর মতো কাজ করছি।
সম্প্রতি পররাষ্ট্রমন্ত্রী, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রী সহ অন্যদের সঙ্গে বৈঠক করেছেন ক্লাসিক গ্রুপের চেয়ারম্যান সহ জর্ডান শিল্প মন্ত্রণালয়ের কর্মকর্তারা।
Akhil Poddar, Ekushey television.
নিচ্ছি প্রিমিয়ার ব্যাংক লিমিটেড সংবাদ বিরতি। নো মাস্ক নো সার্ভিস বিধি মেনে চলুন, সুস্থ থাকুন। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে। রাজশাহীতে স্ত্রী ও ৫ মাসের শিশু কন্যাকে শ্বাসরোধে হত্যা, ঢাকা থেকে স্বামী গ্রেপ্তার। আবার আমন্ত্রণ দুপুর ২টার একুশের সংবাদ। ইরফান সেলিমের বাসায় অভিযানে যা পাওয়া গেছে সেভাবেই মামলা করা হচ্ছে। বিচারাধীন বিষয়ে মন্তব্য করতে রাজি নন র্যাব মহাপরিচালক। বঙ্গবন্ধু জন্মশতবার্ষিকী উদযাপন উপলক্ষে র্যাবের সেবা সপ্তাহ ও রক্তদান কর্মসূচিতে র্যাব মহাপরিচালক চৌধুরী আবদুল্লাহ আল মামুন একথা বলেন। ইরফান সেলিমের বাসায় সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে অভিযান চালানো হয় বলেও জানান তিনি। সেবা সপ্তাহে সারা দেশে ৫০০ র্যাব সদস্য রক্তদান করেছেন। এই রক্ত গরিব, অসহায় ও র্যাব সদস্যদের বিনামূল্যে দেওয়ার কথাও জানান র্যাব মহাপরিচালক।
নির্মমভাবে নিহত পরিবারের সদস্যদের যেতে পারি না, বিশেষ করে শীতবস্ত্র বিতরণের কাজগুলো আমরা।
অভিযান পরিচালনা করেছি। আমরা অভিযানের সময় এই জিনিস আমরা পেয়েছি, এর ভিত্তিতে আমরা মামলা করেছি। পরে তদন্ত করে পুলিশ যা পেয়েছে এর উপরে তারা তদন্ত প্রতিবেদন দাখিল করেছে। এখন এটা আদালতের বিচার্যের বিষয় এবং বিচার্যের বিষয় নিয়ে আমরা আর অতিরিক্ত কথা বলতে চাচ্ছি না।
করোনায় আটকে পড়া কাতার প্রবাসীরা পররাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে বিক্ষোভ করেছে। তাদের দাবি, ভারত, পাকিস্তান সহ অন্যান্য দেশের প্রবাসীরা তাদের কর্মস্থলে যোগ দিয়েছে। এ বিষয়ে কূটনৈতিক তৎপরতা বাড়াতে পররাষ্ট্রমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করেন তারা। প্রবাসীরা বলেন, বারবার আশ্বস্ত করা হলেও এ নিয়ে কোনো দৃশ্যমান সমাধান হয়নি। এদিকে বিক্ষোভ চলাকালে পররাষ্ট্র সচিব আন্দোলনরত প্রবাসীদের আশ্বাস দিয়ে বলেন, কাতার রাষ্ট্রদূতের সাথে এ বিষয়ে আলোচনা চলছে।
বাংলাদেশের সরকারের হস্তক্ষেপে আমরা তাদের আলোচনার বিষয় করে শেষ করে আমরা যাইতে চাই, এটা আমাদের দাবি।
আমরা যে আশা এখানে আসছি, কিন্তু সে আশাটা আমাদের পূরণ হয় নাই। আমরা সরাসরি প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ চাচ্ছি।
কোভিড পরিস্থিতিটা এখনো সম্পূর্ণ নিয়ন্ত্রণে আসে নাই, তো সুতরাং আমরা চাইলেই সেখানে সবাইকে নিয়ে যেতে পারছি না, কারণ তাদের দেশের যে কোভিডের যে সিচুয়েশন সেটা যদি কন্ট্রোলে না আসে, আমরা চেষ্টা করছি যাতে যত দ্রুত আপনারা যেতে পারেন।
রাজশাহীর পুঠিয়ায় স্ত্রী ও ৫ মাসের শিশু কন্যাকে শ্বাসরোধ করে হত্যা করেছে মাদকাসক্ত স্বামী। সোমবার রাতে রাজশাহীর পুঠিয়া উপজেলার গোপালহাটি গ্রামের ফকিরপাড়া এলাকায় এই ঘটনা ঘটে। সকালে ঢাকার গাবতলী থেকে ঘাতক স্বামী ফিরোজকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ জানায়, ফিরোজ আরপিএল এলিগেন্স বাসে সুপারভাইজার হিসেবে কাজ করত। একটি সড়ক দুর্ঘটনায় তার এক পা কাটা পড়ে। এরপর থেকে অতিমাত্রায় মাদকাসক্ত হয়ে পড়ে। স্ত্রী পলি খাতুনের কাছ থেকে টাকা চাওয়া নিয়ে বাকবিতণ্ডা হয় ফিরোজের। এর জেরে স্ত্রী ও মেয়েকে শ্বাসরোধ করে হত্যা করে থাকতে পারে বলে প্রাথমিক ধারণা করছে পুলিশ।
রাজধানীর বিমানবন্দর এলাকায় সড়ক দুর্ঘটনায় নিহত গুলশান থানার এসআই কামরুল ইসলামের বাড়িতে থামছে না আর্তনাদ। শোক কাটেনি সহকর্মীদেরও। এদিকে পুলিশ বলছে, কামরুলের মৃত্যু সাধারণ সড়ক দুর্ঘটনা নাকি হত্যাকাণ্ড, সেই রহস্য উদ্ঘাটনে চলছে তদন্ত। ইয়াকুব লিটনের ক্যামেরায় আরও জানাচ্ছেন দীপু শিকদার।
গত 30শে ডিসেম্বর রাজধানীর বিমানবন্দর এলাকায় সড়ক দুর্ঘটনায় নিহত হন গুলশান থানার এসআই কামরুল ইসলাম। কামরুলের গ্রামের বাড়ি সিরাজগঞ্জে এখন শুধু আর্তনাদ। অকালে স্বামীর এই মৃত্যু ভাবিয়ে তুলেছে স্ত্রীকে।
যদি আমার মেয়েটার দিকে তাই আমার জন্য একটা ব্যবস্থা করতো তাহলে আমার খুব ভালো হতো। আমার মেয়েকে মানুষ করা লাগবে। আমার কোনো কিছুই নাই, সে কিচ্ছু করে নাই।
পরিবারের উপার্জনক্ষম ব্যক্তির অপ্রত্যাশিত মৃত্যুতে শোকের সঙ্গে কপালে চিন্তার ভাঁজ বাবা মায়ের।
আমার ওই ছেলের উপরে সমস্ত আশা ভরসা আছিল, সংসারের দাবি দায় আছিল।
কার ইন্ধনে এই ঘটনাটা ঘটাইলো যে মোটরসাইকেল কিছু না, মোটরসাইকেল বলে শুনলাম যে পরে বাম দিকে পড়ে গেছে মোটরসাইকেল বলে গাড়ি গেল না, ক্ষতি হলো না, আমার ছেলেটাকে এরকম ই হইল।
কামরুলের প্রিয় কর্মস্থল গুলশান থানায় তার সহকর্মীরাও শোকাহত। সহকর্মীর মৃত্যুর বিচার চান তারাও।
উনি সদা হাস্যোজ্জ্বল এবং সবার সাথে বন্ধুসুলভ যে ব্যবহার, এটা আমাদের চোখে এখনো ভাসে।
সবার এক গ্রহণযোগ্য একটা ব্যক্তি ছিল, তাকে হারিয়ে আমরা আসলে শোকাহত, মর্মাহত।
তদন্ত সাপেক্ষে দেখা যাবে, যদি এরকম ঘটনা যদি দুর্ঘটনা না হয়, যদি পরিকল্পিত হয়, অবশ্যই এটার বিচার হবে।
এদিকে এই মৃত্যুর ঘটনায় বিমানবন্দর থানায় মামলা হয়েছে। ডিএমপির উত্তরা বিভাগের ডিসি বলছেন, তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে।
ঘটনাটিকে আমরা অত্যন্ত গুরুত্ব সহকারে তদন্ত করছি। এটা কি আসলেই নিছক একটি দুর্ঘটনা নাকি একটা হত্যাকাণ্ড, এই বিষয়টি আমরা তদন্ত করে দেখছি। এটা অন্য কোনো কিছু হয়ে থাকে অবশ্যই আমরা ডিটেক্ট করব এবং আইনের আওতায় নিয়ে আসব।
সিসিটিভির ফুটেজ পাওয়া গেছে বলেও জানান তিনি।
সিসি ফুটেজ পরীক্ষা নিরীক্ষা করছি এবং অন্যান্যভাবেও আমরা তথ্য কালেক্ট করতেছি।
দীপু শিকদার, Ekushey television, Dhaka.
উত্তরাঞ্চল সহ দেশের বিভিন্ন জেলায় শীতের পাশাপাশি বেড়েছে কুয়াশা। সকাল সন্ধ্যায় কুয়াশার চাদরে মোড়ানো থাকে প্রকৃতি। এদিকে শিশির ও ঘন কুয়াশায় ক্ষতি হচ্ছে ফসলে, তবে কোথাও কোথাও সবজির বাম্পার ফলন হয়েছে। প্রতিনিধিদের সহায়তায় মুশফিকা নাজনীনের রিপোর্ট।
লালমনিরহাটে শীত ও ঘন কুয়াশায় জনজীবন বিপর্যস্ত, দুর্ভোগে শিশু ও বয়স্করা।
গাইবান্ধায় শিশির ও কুয়াশায় ব্যাহত হচ্ছে শাকসবজির স্বাভাবিক বৃদ্ধি, কমেছে ফলনও। এতে ক্ষতিগ্রস্ত হচ্ছেন প্রান্তিক চাষিরা।
শীতের কারণে কুয়াশায় মানে শাকসবজি টুটটুরে লাগছে, একেবারে মানে কোকড়া হয়ে উঠতেছে।
আবহাওয়ার খারাপে আমাদের শাক মানে কোকড়া কোকড়া হয়ে গেছে, শাকের ফলন নাই।
ঘন কুয়াশা ও কনকনে শীতে মৌলভীবাজারের জনজীবন অনেকটা স্থবির। সহজে মিলছে না সূর্যের দেখা। বিপাকে পড়েছেন চা বাগানের শ্রমিক ও কৃষিজীবী মানুষ। অন্যদিকে মেহেরপুরে হরেক রকমের শীতের সবজিতে ভরে গেছে ফসলের মাঠ ও হাটবাজার। এবছর সবজির উৎপাদন বেশি হওয়ায় দামও বেশ কমতির দিকে, ফলে কাঙ্ক্ষিত মূল্য পাচ্ছেন না চাষিরা।
সবজি তো আমাদের উৎপন্ন হয়েছে, আমরা দাম পাচ্ছিনি, বেচতে গিয়ে পয়সা পাচ্ছিনি।
মূলাতে আপনার মনে করেছিলাম যে 10 টাকা 15 টাকা বিক্রি হবে, সেই জায়গায় দেখা যাচ্ছে যে এখানে আমাদের 2 টাকা 3 টাকা কেজি প্রতি বিক্রি হয়েছে।
12 কাঠা জমি আমি বেচছি 4000 টাকায়, তাতে তো আমার খরচই ওঠেনি।
ফলন এত পরিমাণে হয়েছে যে অধিক ফলনের কারণে কিছুটা বাজারে দাম কম থাকলেও কৃষক তার এই উৎপাদনের হারের দিক থেকে তারা পুষিয়ে নিতে পারবে বলে আমার বিশ্বাস।
এদিকে শীতের সবজি সংরক্ষণ করতে পারলে কৃষকরা লাভবান হতেন বলে মনে করেন কৃষি কর্মকর্তা।
কৃষক পর্যায়ে যদি এই সবজিগুলো অন্তত কিছুদিন যদি সংরক্ষণ করে রাখতে পারে, হ্যাঁ, তাহলে পরবর্তীতে তারা আবার ন্যায্য মূল্য পাবে।
জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য মতে এবছর ৪,০৫০ হেক্টর জমিতে আবাদ হয়েছে নানা ধরনের সবজি। মুশফিকা নাজনীন, একুশে টেলিভিশন।
আর এর সাথে শেষ করছি দুপুর ২টার একুশে সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। পিকে হালদারের বিরুদ্ধে প্রয়োজনীয় কাগজপত্র ইন্টারপোলে, তার মা সহ ২৪ জনের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। ভারতে উৎপাদিত টিকা শুরু থেকেই পাবে বাংলাদেশ, জানালেন দেশটির পররাষ্ট্র সচিব। ভাসানচরে স্বাস্থ্যসেবা নিশ্চিতে উন্নতমানের হাসপাতাল ও ক্লিনিক, খুশি রোহিঙ্গারা। বছরের শুরুতে ১২,০০০ নারী কর্মী নেবে জর্ডান, বছর শেষে যাবে আরও ৬,০০০। সর্বশেষ খবর জানতে ডায়াল করুন 202 নম্বরে আর ভিজিট করুন ekushey-tv.com ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে ভিজিট করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। বিকেল ৪টা একুশে সংবাদ শিরোনাম দেখার আমন্ত্রণ রইল। স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন।